রাখি বন্ধন উৎসব পালন করা হলো পুরাতন মালদার নারায়ণপুর এলাকায় অবস্থিত একশো অষ্টআশি নম্বর ব্যাটালিয়নের বিএসএফ ক্যাম্প প্রাঙ্গণে। শনিবার সারা ভারতবর্ষের পাশাপাশি পশ্চিমবঙ্গের মালদা জেলার পুরাতন মালদাতেও রাখি বন্ধন উৎসবের ছবি নজরে এলো এদিন। এদিন দুপুর বারোটা নাগাদ চিত্র ধরা পড়ল পুরাতন মালদা নারায়ণপুর বিএসএফ ক্যাম্পে রাখি বন্ধন উৎসবের। এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে ওই সংস্থার মহিলারা বিএসএফদের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে হাতে রাখি পরিয়ে এবং কপালে তিলক পরিয়ে দিনটি উদযাপন করেন। পাশাপাশি থাকে মিষ্টি মুখেরও আয়োজন। এদিন এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএসএফ এর আধিকারিক নরেশ লোহিয়া এবং অন্যান্য বিএসএফ জওয়ানেরা। এছাড়া উপস্থিত ছিলেন ওই স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তা সঞ্চিতা দাস সহ অন্যান্য কর্মকর্তারা। এদিন সকলে মিলে বিএসএফ জওয়ানদের দীর্ঘায়ু কামনা করে হাতে রাখি পরিয়ে দিনটি উদযাপন করেন। বিএসএফ এর আধিকারিক নরেশ লোহিয়া জানিয়েছেন, তিনি বলেন, আজকে খুব আমাদের ভালো লাগছে। এই রাখি বন্ধন উৎসবে ভাই বোনদের প্রতি এক ভালোবাসা থাকে এবং ওনারা যেমন আমাদের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে আজ রাখি বন্ধন উৎসব পালন করলেন, আমরাও প্রতিজ্ঞাবদ্ধ রইলাম যাতে ওনাদের প্রতি সুরক্ষা প্রদান করবেন। ওই স্বেচ্ছাসেবী সংস্থার এক কর্মকর্তা সঞ্চিতা দাস তিনি বলেন, আমাদের বিএসএফ জওয়ানেরা বাড়ি থেকে অনেক দূরে থাকেন, তারা যেমন আমাদের রক্ষা করেন, আমাদেরও কর্তব্য তাদেরকে রক্ষা করা। তাই আজ রাখি পরিয়ে তাদের শুভ কামনা জানালাম এবং তাদের দীর্ঘায়ু কামনা করলাম।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
क्योंकि वर्ड है रक्षा और
কি করা হলো এখানে?
আমরা Malda থেকে এসেছি।
बंधन।
আমাদের ফাউন্ডেশনের নাম হচ্ছে নবদিগন্ত ফাউন্ডেশন অফ Malda.
कैसी रक्षा है जिसमें हमने खुशी खुशी बंधन को भी स्वीकार कर लिया, राइट?
এখানে বিএসএফ যা জওয়ানদের এইটি এইট ব্যাটালিয়ন ফোর্সে আমরা এখানে এসেছি তাদের রাখি পরানোর জন্য।
ये रक्षा किनसे है?
তাদের আত্মত্যাগ এবং তাদের ভাই বোনের যে একটা প্রীতির সম্পর্ক, তারা তার বাড়ি বা দেশের মানে জন্য তারা নিজেদের বাড়ি থেকে অনেক দূরে আছে।
सबसे बड़ी बात, रक्षा आप लोग भी हमारी कर रहे हैं, हमारे देश के कर रहे हैं, सरहदों पर कर रहे हैं, पर ये रक्षा स्वयं का भी करना पड़ेगा, क्योंकि हमको भी तो रक्षा की ज़रूरत है, है या नहीं है?
সেই তাদেরকেই, তারা যেমন আমাদেরকে রক্ষা করে, তাদের রক্ষা করাটাও আমাদেরও কর্তব্য। তাই তাদেরকে হাতে রাখি বেঁধে আমরা এখানটাতে তাদের শুভকামনা কামনা করি এবং তাদের
है ना? सभी को है ना? तो हम किसकी रक्षा की प्रेयर करें और कौन ऐसा रक्षा सूचक हमारी हथेली पे बांध दे जो रक्षा सूचक हमको हर परिस्थिति में, हर समस्या में हमको हमेशा मदद करे और रक्षा करे।
তাদের মানে দীর্ঘায়ু কামনা করি এবং তার পরিবর্তে তারা যেন আমাদের সুরক্ষিত করে, দেশকে আরও সুরক্ষিত দেয় এবং আমরা আরও সুরক্ষিত থাকি। এটাই আমাদের আজকে প্রধান উদ্দেশ্য এখানে আসা।
আপনার শুভ নামটা একটু,
इसीलिए भाई बहन के नाते से
সঞ্চিতা দাস,
আপনার একটু পরিচয় বলে দেন।
और थोड़ा ऊपर और थोड़ा गहराई में जाकर
পরিচয় বলে দেন।
এক্স, আমি চেয়ারপারসনের চেয়ারপারসন এক্স।
हम सर्वशक्तिवान रखो, वो ऑलमाइटी।
बहुत महत्वपूर्ण दिन है आज रक्षाबंधन। भाई भाइयों का जो त्यौहार है, बहनें उनके लिए दुआएं करती हैं और भाई प्रतिज्ञा करता है कि उनको हमेशा सुरक्षा प्रदान करेंगे। और इसका पुराने प्राचीन काल से इसका महत्व बहुत ज़्यादा रहा है। और हिंदुस्तान तो इन चीज़ों के लिए माना ही जाता है कि प्राचीन चीज़ें हैं, उनको आगे फॉरवर्ड करता है। और ये सारी चीज़ें हैं। तो रक्षाबंधन अभी आज अच्छे तरीके से बटालियन भी और पूरा हिंदुस्तान अच्छे तरीके से मना रहा है। और हम सभी का धन्यवाद करते हैं जो आप लोग यहाँ पे आए और हमें मान सम्मान दिया। हम ये भी प्रतिज्ञा करते हैं कि आप लोगों की रक्षा करेंगे और जहाँ पे भी जैसे भी सुरक्षा की भावना जो ज़रूरत पड़ेगी हम पैदा करेंगे और आपको सुरक्षित रखेंगे।
ধন্যবাদ স্যার।